রয়েছে, আশপাশে যেমন ঘর রয়েছে। তো এই ঘরগুলোর মধ্যে তোমার থাকার রুম এটা এক একটা করে, তো চার পাঁচটা আট দশটা করে লাইনে রয়েছে এমন। তো এই দেখো এগুলো হচ্ছে থাকার রুম, এক একটা ছোট্ট ছোট্ট একটা রুম। আর রুমের মধ্যে সুন্দর ব্যবস্থা রয়েছে, এটা একটা জিনিসপত্র রাখার ব্যবস্থা রয়েছে। আর বাবা, ভয়ও লাগে একা একা যেতে, কোথাও যাচ্ছি। এই দেখো সিঁড়ি, সিঁড়িগুলো একবার দেখো। চলে এসছি এখন পুরোপুরি সিক্স নাম্বার গুফার ওপরে, দোতলায় চলে এসেছি এখন। আর দোতলা থেকে দেখো ঠিক এমনটা দেখতে পারবে। সুন্দর একটি জায়গা, সুন্দর, সব থেকে সুন্দর লাগছে এটা আমার কাছে। আর এর মধ্যেও এই দেখো, তোমাদের আগেই বলেছি গুফার মধ্যে সব সময় বুদ্ধদেবের মূর্তি রয়েছে চারিদিকে। জায়গাটি একবার দেখো, ওয়াও, পুরোপুরি পাথরে তৈরি করা, খুবই সুন্দর একটি জায়গা। আর
অজন্তা গুফা তৈরি করার বা সৃষ্টি করার মেন উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্ম প্রচার করার। আর বৌদ্ধ ধর্ম প্রচার করা যে প্রথম থেকে শেষ পর্যন্ত বৌদ্ধ ধর্মের পুরো জীবন কাহিনী এইখানে আস্তে আস্তে করে সবকটা চিত্র অঙ্কনের মাধ্যমে বা পেন্টিংয়ের মাধ্যমে সবকটাকে তুলে ধরা হয়েছে কীভাবে। Hello friend, good morning, welcome to new blog. তো প্রথমে সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? না ভালো আছো? তো আমি রাজেশ সাইকেলে সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে তো হচ্ছে আমার দুশো চুরাশি দিন। আর আর আজকে আমি দাঁড়িয়ে রয়েছি অজন্তা গুফা, যেটা ঐতিহাসিক একটা গুফা আর খুব সুন্দর একটি জায়গা। পুরো পাহাড় কেটে কেটে তোমার মানে পাহাড়ের মধ্যে গুফা করা রয়েছে। আর এখানে প্রায় ত্রিশটি মানে গুফা রয়েছে, সব কিছু দেখবো। তো গুফাটি তোমার মানে ওপেন হয় সকাল নটা থেকে বিকাল পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত। তো আগের দিন আমরা পাঁচটার সময় প্রায় চলে আসতাম, যেটা আমরা দেখতে পারিনি। তো সামনে একটা হোটেলে আমরা ছিলাম, তো প্রায় একদিন এখন রেস্টও করে নিয়েছি। আর এখন আমার এখন সময় হয়ে গেছে নটা, আর এখন আমরা চলে এসেছি গুফার মধ্যে। আর গুফার যে মেন গেট রয়েছে প্রবেশ করার জন্যে, সেইখান থেকে টোটালি চার কিলোমিটার রাস্তা করা আছে। চার কিলোমিটার যাবে, তারপর তুমি গুয়াহাটি দেখতে পারবে। তো এই চার কিলোমিটার তোমার সাইকেল, বাইক সব কিছু অ্যালাউ রয়েছে। তো এই দেখো গেটটা রয়েছে তোমার সামনে, আর আমি সামনে চলে এসেছি। আর দু সাইডে রয়েছে এমন জঙ্গল, আর জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তা। আর এই যে আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, এই বামাটাকে নিয়ে আমি এখন চলে যাবো, চার কিলোমিটার চলে যাব। আর তোমার এনজয় করো, দেখতে থাকো। আর সঙ্গে সঙ্গে বেশি সময় লাগবে না আমাদের চার কিলোমিটার যেতে, তারপরে গিয়ে তোমার সামনে শেয়ার করছি, চলো।
রাস্তাটা একবার দেখো, পুরোপুরি পাথর রয়েছে, বড় পাহাড়, আর ঠিক তার মধ্যে দিয়ে এমন রাস্তা করেছে, এমন যেতে হচ্ছে। তাহলে এখানে যে অজন্তা গুফা রয়েছে কে জানবে বলো?
এই দেখো চারিপাশটা একবার দেখো, খুব সুন্দর একটি জায়গা আর পুরোপুরি
পাহাড়ের মাঝখানে। আর এটা হচ্ছে একটা নদী।
আর সামনে রয়েছে একটা ওয়াটারফলস। তো এখন গরমকাল, তখন জল নেই, এই জন্য নদীটা পুরো শুকিয়ে গেছে। দেখো এই জায়গাটা একবার দেখো, ভয়ঙ্কর একটি জায়গা। ও চলো প্রায় চলেই এসেছি, আর কিছুক্ষণ বাকি রয়েছে। সব কিছু তোমার সঙ্গে আস্তে আস্তে তুলে ধরছি। যে গুফার রাস্তা শুরু হচ্ছে আমাদের এখান থেকে, আর তার আগে রয়েছে তোমাদের টিকিট কাউন্টার, একটা ছোট একটা হোটেল রয়েছে খাওয়া দাওয়া করার জন্যে। আর এখান থেকে আমাদের স্টার্ট। আর যারা মানে মানে মনে করো যে পায়ে হেঁটে দেখতে পারবে না, তাদের জন্য এই চেয়ারের ব্যবস্থা করা রয়েছে। আর পুরো গুফাটি তোমাদেরকে ঘুরে দেখাবে, মাত্র চার্জ লাগবে দু হাজার টাকা। এখানে সব কিছু লেখা রয়েছে, দু হাজার টাকা চার্জিং, পুরো গুফাটা তোমাদেরকে চেয়ারে করে সম্পূর্ণ ঘোরাবে। তো চলো এখন যাওয়া যাক, তোমার সঙ্গে সব কিছু শেয়ার করা যাক। ও আমাদের সিঁড়ি ওটা চালু হয়ে গেল। আর আমরা অনলাইন পে করেছি, এই কারণে আমাদের আমাদের কাছ থেকে এক একজনের টিকিট পড়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা, আর যারা ক্যাশ করবে তাদেরকে পড়বে চল্লিশ টাকা করে। চলো এনজয় করো। এত কষ্ট করে এত কিছু করে আবারটা চলে এসেছে একটা ঐতিহাসিক একটা জায়গায়, ইতিহাসিক একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তোমার সঙ্গে কিছু শেয়ার করতে পারছি। তো এখন আমি রয়েছি অজন্তা গুফার ঠিক সামনে, আর এই গুফাটি ঠিক এমন, এই দেখো, এই এই সাইডে রয়েছে পাহাড়, পিছনে পাহাড়, এই সাইডে পাহাড়, ঠিক পাথরে এইভাবে লেভেল করে কাটা হওয়া আছে। ঠিক এর মধ্যে রয়েছে গুফা, আর গুফার মধ্যে ঘর বাড়ি রয়েছে, থাকার জায়গা, বৌদ্ধ টেম্পল, অনেক কিছু রয়েছে। তোমাদের সঙ্গে এখন সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে, তোমরা একটার পর একটা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটি, ঠিক আছে? যদি স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। আর ওই সাইডে একটা ওয়াটারফলস ছিল, দেখতে পাচ্ছ তোমরা, সেটি এখন পুরো বন্ধ, জল নেই, এই কারণে গরমকাল। তো অবশ্যই বৃষ্টির সময় আসলে খুব সুন্দর লাগবে, জায়গাটা পুরো সবুজ হয়ে যাবে, আর সবুজের মধ্যে অজন্তা গুহা দেখতে আরও দারুণ লাগবে। তো চলো এখন ভিতরে আস্তে আস্তে প্রবেশ করা যাক আর তোমাদের সম্পূর্ণ শেয়ার করা যাক। ওয়াও, রাস্তাটি একবার দেখো, জাস্ট অসাম লাগছে। ওয়াও। তো এইটি হচ্ছে এক নম্বর গুফা, আর এখান থেকে শুরু হয়েছে, পুরো এইভাবে চলে গেছে, পুরো গোল একটি বৃত্তকারের মতো, খুবই সুন্দর লাগছে। কিন্তু এক নম্বর গুফার মধ্যে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আর শুধু ফটো অ্যালাউ রয়েছে, তাও ফ্ল্যাশ বন্ধ করে, ফ্ল্যাশ অন করে তুললে ফাইন হয়ে যাবে। তো তোমার যেখানে ভিডিওগ্রাফি অ্যালাউ থাকবে না সেখানে তোমার ফটো দিয়ে দেবো, সেখানে তোমার দেখে নিতে পারবে যে ভিতরে মহলটা কেমন। আর খুবই মানে পেন্টিং করা রয়েছে, উপরে নিচে চারদিকে পেন্টিং করা, তো খুবই সুন্দর লেগেছে এক নম্বর গুহাটি। আর এখন যাচ্ছি আমার দু নম্বর গুহাটি দেখবো। তো এই দেখো সুন্দর একটি জায়গা, আর এই দেখো শুধু পাথর পাথর কেটে কেটে সব কিছু করা রয়েছে, দারুণ লাগছে। চলো।
এটা হচ্ছে দু নম্বর গুফা। তো এর মধ্যে কোনো ফটোগ্রাফি বা ফ্ল্যাশ জ্বালিয়ে কোনো কিছু অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, শুধু ছবি তুলেছি এখানে। আর এখানে তোমরা শেয়ার করে দেবো। তো যেখানে যেখানে ফটোগ্রাফি তোমার অ্যালাউ রয়েছে তাও আবার ফ্ল্যাশ অফ করে সেখানে সেখানে ফটো দিয়ে দেবো, আর যেখানে ভিডিও অ্যালাউ রয়েছে সেখানে তোমার ভিডিও দিয়ে দেবো। তো খুবই সুন্দর লাগছে, আর পুরো এত সুন্দর করে পেন্টিং করা আছে না, তো দেখলে মন ভরে যাবে। আর এটি রয়েছে তোমার তিন নম্বর গুফা। তো এই গুফাটা অনেকটা বড় মনে হচ্ছে, আর ঠিক সামনে থেকে ফুল মানে ফুল চত্বরটা একবার দেখে নাও চারিপাশে। আর ওটা হচ্ছে ভিউ পয়েন্ট, আর ওইখান দিয়ে তোমরা আসতে পারবা। ওইখান দিয়ে এইভাবে করে আসতে হবে, সে টিকিট কাটতে হবে, এক নম্বর কাউন্টারে গিয়ে আবার রিপিট আসতে হবে, তো অনেকটা টাফ হয়ে যাবে। তো চলো এখন তিন নম্বর গুফাটা সম্পূর্ণ দেখে তোমাদের শেয়ার করি। এখন আমরা দেখব ছ নম্বর গুফা। তো এই দেখো চলে এসেছি ছ নম্বর গুফা। আর আর একটা কারণ রয়েছে, প্রত্যেকটা গুফার মধ্যে প্রবেশ করতে গেলে তার চপ্পল বলো জুতো বলো সব কিছু বাইরে রেখে তারপর খালি পায়ে প্রবেশ করতে হবে, এটা হচ্ছে এখানকার নিয়ম। আর কেননা প্রত্যেকটা গুফার মধ্যে রয়েছে বুদ্ধদেব, ঠিক আছে। আর এই কারণে আমরা সব কিছু জুতো চপ্পল এমনকি মোজা সব কিছু আমাদের বাইরে করে রাখতে হবে, তারপর খালি পায়ে প্রবেশ করতে হবে। আর যদি ওনা জুতো মোজা পরে ভেতরে প্রবেশ করো ফাইন হয়ে যাবে, ঠিক আছে। তো এটি হচ্ছে ছ নম্বর গুফা। এই গুফাটা মনে হচ্ছে অনেকটাই বড়। আর এইখান থেকে একবার জাস্ট নাজারাটা একবার দেখো অজন্তা গুফাটার, জাস্ট অসম লাগছে। এখন তো কী বলো তো, রোদ্দুর তো এতটা, তাই একটু গরম লাগছে প্রচণ্ড। আর যদি রোদ্দুর না থাকতো ঠান্ডার সময় আসতো আর দারুণ লাগতো। তো চলো সব কিছু মিলে খুবই সুন্দর লাগছে, একটা পর একটা জিনিস দেখছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। চলো তো এটা হচ্ছে সিক্স নম্বর গুফা। আর এই গুফার মধ্যে তোমার ভিডিওগ্রাফি অ্যালাউ আছে, তো সেই কারণে তোমাদের একটা ভিডিও করে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা পিলারগুলো একবার দেখো, এত বড় বড় পিলার না যে দুজন মিলে লাগবে পুরো ধরতে, মানে পুরো গোল করে ধরতে, তো এতটা বড় বড় পিলার। আর প্রত্যেকটা গুফার ঠিক সিস্টেম একই রয়েছে, প্রত্যেকটা গুফার মধ্যে রয়েছে বুদ্ধদেবের একটা মূর্তি রয়েছে, আশেপাশে যেমন ঘর রয়েছে। তো এই ঘরগুলোর মধ্যে তোমার থাকার রুম এটা এক একটা করে, তো চার পাঁচটা আট দশটা করে লাইনে রয়েছে এমন। তো এই দেখো এগুলো হচ্ছে থাকার রুম, এক একটা ছোট্ট ছোট্ট একটা রুম। আর রুমের মধ্যে সুন্দর ব্যবস্থা রয়েছে, এটা একটা জিনিসপত্র রাখার ব্যবস্থা রয়েছে। আর সব মিলিয়ে খুবই সুন্দর একটি, এই দেখো এদিক দিয়ে তোমাকে দেখাই ভালো করে। এই দেখো প্রত্যেকটা একটা রুম রয়েছে, এমন সুন্দর একটা রুম, এই দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর, এতটা সুন্দর কি বলবো তোমাদের আর মানে প্রকাশ করা যাবে না নিজের চোখে না দেখলে। আর এই যে বুদ্ধদেবের মূর্তি খুবই সুন্দর, পুরোপুরি পাথরে তৈরি করা। আর যেটা সব থেকে একটা তোমাদের দেখাবো, একবার বলেছি ভিডিওর মধ্যে দেখালে খুব ভালো করে হবে, পেন্টিং দেখো একবার, ওই কোনায় রয়েছে পেন্টিং, পুরোপুরি প্রত্যেকটা গুফার মধ্যে পেন্টিং করা রয়েছে। তো পেন্টিংগুলো এখন ধ্বংসের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। খুবই সুন্দর সুন্দর পেন্টিং আছে, জাস্ট অসাধারণ একটি গুফা, অসাধারণ একটি জায়গা। আর এই সিঁড়ি দিয়ে আমরা মানে উপরে উঠতে পারবো। তো চলো একবার উপরে উঠে দেখা যাক কি আছে উপরে। বাবা, ভয়ও লাগে একা একা যেতে, কোথাও যাচ্ছি। এই দেখো সিঁড়ি, সিঁড়িগুলো একবার দেখো। চলে এসছি এখন পুরোপুরি সিক্স নাম্বার গুফার ওপরে, দোতলায় চলে এসেছি এখন। আর দোতলা থেকে দেখো ঠিক এমনটা দেখতে পারবে, সুন্দর একটি জায়গা, সুন্দর, সব থেকে সুন্দর লাগছে এটা আমার কাছে। আর এর মধ্যেও এই দেখো, তোমাদের আগেই বলেছি গুফার মধ্যে সব সময় বুদ্ধদেবের মূর্তি রয়েছে চারিদিকে। জায়গাটি একবার দেখো, ওয়াও, পুরোপুরি পাথরে তৈরি করা, খুবই সুন্দর একটি জায়গা। আর এইখানে কোনো পেন্টিং দেখতে পাচ্ছি না ওপরের দিকে, তো পেন্টিং কোথায় আছে? তো পেন্টিং মনে হচ্ছে এখানে নেই। আমি কথা বলছি, কথাটা দুমদাম করে চারিদিকে হচ্ছে। এই দেখো সুন্দর একটি জায়গা, পুরোপুরি পেন্টিং, পেন্টিং তো দেখাতে পারছি না তোমাদেরকে, তো চলো অন্য কোথাও গিয়ে পেন্টিং দেখাবো। দেখো জায়গাটি একবার দেখো, খুব সুন্দর। এই দেখো পাথর কেটেছে, দেখেছো? পাথর কেটেছে, এখন পুরোপুরি লেভেল নেই, ঠিক আছে, একড়া খাবড়া করে সব কিছু আছে। পাথরটা কেটেছে দেখো, এই দেখো পাথর কাটা। চলো পুরোপুরি দেখানো হয়ে গেল। এবার আর মনে হয় কোথাও পারমিশন নেই ভিডিও অ্যালাউ ভিডিও করার, তো এখানে মনে হয় ছিল, তো সেজন্য তোমাদেরকে শেয়ার করেছি। তো জানি না এবার কী হবে, তো চলো এনজয়। এটি হচ্ছে ন নম্বর গুফা, আর ন নম্বর গুফার মধ্যে কোনো বুদ্ধদেবের কোনো মূর্তি নেই। এটি একটা স্ট্যাচু দেখতে পাচ্ছি, আর যে স্ট্যাচুটা পুরোপুরি পাথরে তৈরি করা, আর প্রায় দশ থেকে পনেরো ফুট লম্বা হবে। আর বলছিলাম পেন্টিং, এই দেখো পেন্টিং হচ্ছে প্রত্যেকটা পিলারে রয়েছে পেন্টিং, বুদ্ধদেবের পেন্টিং দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। এই সাইডে পেন্টিং, এমনকি এই সাইডেও পেন্টিং রয়েছে, এমনকি এর নিচেও পেন্টিং, প্রত্যেকটা জায়গায় পেন্টিং রয়েছে। তো কিছু কিছু জায়গায় পেন্টিংগুলো ধ্বংস হয়ে গেছে। তো আর খুবই সুন্দর লাগছে কিন্তু সব কিছুতে পেন্টিংয়ে কিছু না কিছু প্রকাশ করতে চাইছে, ধর্ম বলো, কীভাবে জীবনযাপন, সব কিছুতেই তোমার প্রকাশ করে গেছে এই পেন্টিংয়ের মাধ্যমে। তো আমার দেখে তো কিছু প্রায় বুঝতেই পারছি না, তাও যেটুকু বুঝতে পারছি খুবই সুন্দর লাগছে। এখনও পেন্টিংগুলো রয়ে গেছে, এটাই হচ্ছে ভাবার বিষয়। তো চলো খুব ভালো লাগলো, এবার এখান থেকে চলে যাই বাইরের দিকে। এটি হচ্ছে উনিশ নম্বর গুফা, তো খুবই সুন্দর লাগছে। এই গুফার মধ্যে ছোটো ছোটো পিলার রয়েছে, স্তম্ভ, আর উপরে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর উপর দিয়ে অনেক পেন্টিং ছিল, সেগুলো এখন ধ্বংস হয়ে গেছে। এই যে স্ট্যাচু রয়েছে, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। চলো প্রত্যেকটা গুফায় কিছু আলাদা আলাদা কাজ আছে। এখন আবার চলে যাই কুড়ি নম্বর গুফা।
অজন্তা গুফা তৈরি করার বা সৃষ্টি করার মেন উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্ম প্রচার করার। আর বৌদ্ধ ধর্ম প্রচার করা যে প্রথম থেকে শেষ পর্যন্ত বৌদ্ধ ধর্মের পুরো জীবন কাহিনী এইখানে আস্তে আস্তে করে সবকটা চিত্র অঙ্কনের মাধ্যমে বা পেন্টিংয়ের মাধ্যমে সবকটাকে তুলে ধরা হয়েছে, কীভাবে কী হয়েছে, কীভাবে কী হয়নি। তো খুবই ভালো লেগেছে। আর এই অজন্তা গুফাটি পুরোপুরি তৈরি করতে সময় লেগেছে নশো বছর। আর এই নশো বছরের মধ্যে পুরোপুরি সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছে। আর তারপরে এই নশো বছর ধরে যতগুলো রাজা এই মহারাষ্ট্রে এসেছিলো বা সবাই ছিল, সবাই তাকে টাকা দিয়েছিল তৈরি করার জন্যে। আর অনেক মজদুর এখানে কাজ করেছে অনেক। আর তারপরেও কি একটা কথা রয়েছে যে অজন্তা গুফা যে আগে প্রথমে নশো বছর ছিল, তারপরে পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছিলো বা এখান থেকে সব সব সন্ন্যাসীরা চলে গেছিলো। তারপরে আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনাবাহিনী বা একটা কর্মচারী এখানে বাঘ শিকার করতে এসেছে। তো বাঘ শিকার করার জন্য ওই উনি ওই টপে ছিলেন, ওই টপ থেকে একটা বাঘ শিকার করার জন্য আস্তে আস্তে যখন নিচেই নামে তখন একটা মানে গুফার ঘর দেখতে পাই। আর তখন তিনি সে ঘরে এসেছে, আর এসে তারপর দেখে ঘরের মধ্যে বুদ্ধদেবের মূর্তি রয়েছে, এমনকি পেন্টিং রয়েছে। তিনি হায়দ্রাবাদে গিয়ে সব কিছু আলোচনা করে এবং হায়দ্রাবাদ থেকে কিছু লোক মানে কর্মচারীকে এখানে নিয়ে আসে। তারপরে এখান থেকে পুরোপুরি সম্পূর্ণভাবে মানে কি বলো, এতদিন ধরে রয়েছিল, সব গাছ হয়ে গেছিলো, ভিতরে মাটি জমে গেছিলো, পাথর ভরা ছিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। এমনকি তিরিশটা গুফা উনি খুঁজে বের করে। আর তিরিশটা গুফার মধ্যে ওয়ান টু নাইন টেন, তারপর ফোরটিন, উসকে বাদ নাইনটি টোয়েন্টি, এই তোমার এই গুফাগুলো খুবই মানে গুরুত্বপূর্ণ দেখার জন্যে। তো চলো, যেটুকু আমি জানি সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। তো খুব ভালো লাগলো। এখন আমার বাকি রয়েছে লাস্টের দিকে, তো চলো এনজয় করি। আর এই এইখান থেকে যখন বৃষ্টির সময় ওয়াটারফলস যখন হবে না, জাস্ট দারুণ লাগবে, অসম একটি ব্যাপার। আর এই দেখো পুরোপুরি এলোরা গুফাতে দেখে নাও। আর আমাদের বেশি সময় লাগবে না, প্রায় চলে এসেছি, এইখানে শেষ। এটা হচ্ছে ছাব্বিশ নম্বর গুফা, আর এটি লাস্ট গুফা। তো এখন আমরা দেখে আসলাম, তো খুবই ভালো লাগলো। আর এখানে বুদ্ধদেবের একটা মানে ঘুমিয়ে থাকা একটা মূর্তি করেছে, তো মনে করো দশ থেকে পনেরো ফুট হবে, এতটা বড়। আর এটাই হচ্ছে লাস্ট। আর এর মধ্যে অনেক দেবদেবীর পুরো সার্কেল রয়েছে, এইভাবে করে ইউ আকৃতির মতো সার্কেল রয়েছে। খুবই ভালো লাগলো, খুব সব কিছু দেখলাম। আর এখানে মনে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, অনলি ফটো। তো ফটো তুলে নিয়েছি, আর সম্পূর্ণ আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সম্বন্ধে সব কিছু শেয়ার করে দেবো। খুবই ভালো লাগলো। আর এখন আমরা চলে যাব আবার সামনের দিকে, সামনের দিকে কিছুক্ষণ বসবো, কারণ এখানে এখন রোদ্দুর হয়ে গেছে, কারণ বারোটা বাজে। আমরা এখান থেকে চারটের সময় বের হবো, কারণ রোদ্দুরের মধ্যে বের হবো না। আর তার মধ্যে একবার সম্পূর্ণ একবার দেখে নাও, ওয়াও, জাস্ট অসম লাগছে, অসম, পুরোপুরি অসম, আর কিচ্ছু না, পুরো পাথর তৈরি করা একটা সাম্রাজ্য দেখলাম। তো চলো এখন এসেছি ছাব্বিশ, আবার যাব এক নম্বর। এক নম্বরে গিয়ে ওইখানে কিছুক্ষণ বসবো, খাওয়া দাওয়া করবো, তোমার সব কিছু শেয়ার করবো। এনজয় করো আমাদের সঙ্গে আর দেখতে থাকো। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো দেখি আমরা পুরো চলে এসেছি, আর টোটালি আমরা একুশ কিলোমিটার রাইড করে ফেলেছি। আর এখন সময় হয়ে গেছে আটটা। আর এখন আমরা চলে এসেছি একটা মন্দিরে, মন্দিরে আমরা থাকবো, মন্দিরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু ব্যবস্থা। তো अंकल जी, ये गाँव का क्या नाम है?
गोलेगांव, गोलेगांव, गोलेगांव।
गोलेगांव। गोरेगांव।
हाँ।
अच्छा, आप आप लोग कहाँ से हो?
हाँ?
आप लोग कहाँ से हो?
यहाँ के।
हाँ, आप लोग घर कहाँ पे?
हाँ, यही गांव के हम।
ये गाँव पे?
यही गांव के।
अच्छा, आपका?
गोलेगांव।
गोरेगांव, एक ही गांव से आप लोग सब?
हम एक ही गांव के, वो भी हम तीनों भी एक ही गांव के।
एक ही गांव के। आप मंदिर पे सोते हो क्या?
हाँ।
हम भी आपके आप, आपका बाजू में ही आज पूरा।
हाँ।
बहुत अच्छा लगता है आप एक एक आदमी के साथ मिल के अच्छे बात।
आम्ही आम्ही पाटील पाटीलच आहे आम्ही.
अच्छा।
पाटील हिंदू.
हाँ।
हिंदू आहे बोला.
हाँ, वो भी हम, मैं भी हिंदू हूँ। चलो तो
नाही नाही, हिंदू म्हणल्यावर ते त्याला समजून गेलं, पण ते आता पाटील समाज हे समाज.
ए ए मंदिर मंदिर का नाम क्या है?
गज गजानन.
गजानन बाबा.
गजानन बाबा का है।
हाँ, ये गजानन बाबा का है, वो तारा देवी का है.
ए, अच्छा अच्छा, तारा देवी।
हाँ.
महाराष्ट्र में ज़्यादा चलते हैं क्या गजानन बाबा का मंदिर? महाराष्ट्र में ज़्यादा है क्या?
हा, महाराष्ट्रात प्रसिद्ध आहे.
हाँ.
अच्छा अच्छा अच्छा, महाराष्ट्र में ज़्यादा है, हमारा उधर नहीं है गजानन बाबा का इतना।
महाराष्ट्राचा जन्म आहे गजानन बाबा.
अब यही दो मंदिर है गजानन बाबा की, एक ये मंदिर है, एक उधर है.
हाँ। हाँ, वो हम लोग दर्शन किया, हम घूम के आया।
है ना?
हाँ हाँ।
हाँ, वो पहली बार के गांव में भी मंदिर है गजानन बाबा का.
अच्छा।
तीन मंदिर है.
अच्छा अच्छा अच्छा।
अब से गांव को भी मंदिर है. हम हम
छह गाँव तो असली मंदिर है ना, छह गाँव पे गजानन बाबा का।
हाँ, वो मुखंड है.
हाँ।
जन्मस्थान आहे उनका.
हाँ, जन्म स्थान है, हम लोग को मालूम है।
हाँ
তো চলো আজকে রাতের বেলা আমরা এখানে থাকবো, কাল সকালে এখান থেকে যাত্রা শুরু করবো নাসিকের জন্য। দেখতে থাকো আর এনজয় করো, সাপোর্ট করো। Tata, good night.
हो हो.
চলো আঙ্কেল, গুড নাইট।